এখন বাজে চারটা পঞ্চাশ, আমরা যাচ্ছি কেদার বাবার দর্শনে আর পুজো দিতে। এই রুম থেকে বেরালাম। হ্যাঁ হ্যাঁ চল, এই তো সামনে তো, ওই দোকানটার পাশ দিয়ে। চা ঠান্ডা ভাই, সেই লেভেলের ঠান্ডা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। ভাই চান করার আগে যে ঠান্ডাটা লাগছিল আর সেই ঠান্ডাটা নেই, চান করে নিয়েছি না।
বাড়িতে নিতে হবে।
দেখি কত ভিড়, কি ব্যাপার। চল এইসব এইগুলা থেকে নিয়ে নে, এইগুলো লাইনে তো প্রচুর ভিড়, দেখা যাক কি হয়। ঠিক আছে চলো, পূজা সব কিছু জিনিস নিয়ে নিয়েছি বর্তমান, এবার গিয়ে লাইনে দাঁড়াবো, ঠিক আছে, পূজা দেওয়ার জন্য। এই দেখো মন্দির, এই খুললো মাত্র, পাঁচটায় দরজা খুলে এই মাত্র দরজা খুললো, ঠিক আছে। পূজার সব কিছু রেডি, চলো।
টিকা লাগিয়ে নাকি? টিকা লাগিয়ে
এবার চলে এসেছে চেক আউটের টাইম গাইস।
টাইম বাট একটা মিস্টেক হয়ে গেছে আমাদের দ্বারা।
কেদারনাথ থেকে কেদার কেদারনাথ থেকে আমরা এখন বেরোবো, ঠিক আছে,
আমরা এখন বেরোবো এখন, we are going to কবে?
গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। আবার ট্রেকিং শুরু, নামা শুরু। ব্যাপারটা হচ্ছে আমাদের আটজন এসেছিলাম, এখানে কতজন আছে? ছজন, বাকি দুজন ওরা এখানে বলে থেকে যাবে, এখনো আসেনি, ঠিক আছে। ভাই স্বপ্নের জায়গা, ড্রিম প্লেস কমপ্লিট। আজকে এখান থেকে বাড়ি ফিরছি, ঠিক আছে। মন চাইছে থাকতে, কিন্তু আর কি করব, যতক্ষণ থাকলাম খুব মজা, খুব স্বপ্নের জায়গা ছেড়ে যাচ্ছি। কেদারনাথ থেকে আমরা হেঁটে হেঁটে নামছি, পরিস্থিতিটা দেখো কিরকম ফগ দেখো,
মেঘ দেখ, মেঘ দেখ,
কুয়াশা কুয়াশা,
না মেঘই।
পরিস্থিতিটা দেখো, মেঘটা দেখো, মেঘের মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আসার সময় তো ওয়েদার দারুণ পেয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় ব্যাড লাক। আচ্ছা বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু কুয়াশাটা এত, তার জন্য রেনকোট ফেনকোট পরে নিতে হয়েছে। বৃষ্টি নেই কিন্তু কুয়াশা আছে, তার জন্য জামা টামা ভিজে যাচ্ছে, এই জন্য এটা পরে নিয়েছি রেনকোট। সবাই পরে নিয়েছে, আমাদের টিম সব আসছে। যতগুলো রেনকোট পরো। এই দেখো ছোটো একটা ওয়াটারফল, এদিকে দাও শুধু ফগ, কুয়াশাই কুয়াশা। ওয়েদারটা চেক করো, আমরা নামছি এখন, আজকে পঁচিশ তারিখ, ঠিক আছে। ওয়েদারটা চেক করো, বৃষ্টি বৃষ্টির জন্য বর্তমান ওই ঘোড়াটা রাইডটা বন্ধ আছে, ঘোড়া দিয়ে যারা উঠছে ওদেরটা বন্ধ আছে, আর যারা হেঁটে আসছে ট্রেকিং করছে ওটা ঠিকঠাক চলছে। এই দেখো ওয়াটারফল, দেখো ওয়াটারফলটা দেখে নাও। এই হচ্ছে ওয়েদারের পরিস্থিতি। লাকিলি আমরা ঠিক ঠিক দিনে গেছি, ঠিকঠাকভাবে পুজো দিয়ে। ওই লাস্ট এন্ড মুভমেন্টে একটু প্রবলেমে পড়ে গেলাম, তবে যে বৃষ্টি হচ্ছে, যে রেনকোট পরেছি, কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। এটা দেখো, কালকে ভাই এতটাই টায়ার্ড ছিলাম যে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। কালকে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঢুকেছি রুমে, শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ।
শরীরে যা অবস্থা বাড়া,
কালকে রাতে রেস্ট ফেস্ট নিয়ে আজকে আমরা এখান থেকে চেক আউট করছি সকালে। বাকি এখান থেকে যাব আমরা, ভাই এখান থেকে কোথায় যাবো? সোনপ্রয়াগ না
এক হয়ে
সোনপ্রয়াগ, সেখান থেকে গাড়ি ধরে যাবো আমরা হরিদ্বার।
হরিদ্বার। বাস চলো, বাই বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভাই এখন আমরা গৌরীকুণ্ডে স্টেশন চলে এসেছি। এখানে এখান থেকে শেয়ারিং টেকার আছে, ওটা নিব, ঠিক আছে। দিলে এখান থেকে বেরিয়ে যাবো। এই ভাই আয়, আয়। এখানে একটা ল্যান্ডস্লাইড হয়েছিল ছোটোখাটো, এই দেখো।
গৌরীকুণ্ড থেকে নেমে এসেছি আমরা, এখন সোনপ্রয়াগে যাচ্ছি, ঠিক আছে? ভিউগুলো দেখে নাও, চেক করো।
সলিড ভিউ লাগা।
এ क्या हो रहा है। রাস্তায় বোধহয় এদের বসার পারমিশন নেই, এই জন্য পুলিশরা এসে এদেরকে তুলে দিচ্ছে। একটা ছোট ব্রিজ দেখো,
দেখিয়েছি তুমি ভালো করে, তুই ব্যাকে গিয়ে আমাদেরকে দেখ। সলিড সলিড প্লেস। এখানে ফুলটাও দেখ।
এটা ছোট পুল, একটা মিনি পুল। এখান থেকে ওই এখানে সোনপ্রয়াগ থেকে গাড়ি নিবো, দিয়ে সোজা হরিদ্বার। তো চলো একদম হরিদ্বার। হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভুলে
গাড়ি চল
মায়লা गाड़ी निकाले बाबा। तू चला।
ভাই। এটা কোথায়?
এটা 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 পারফেক্ট।
এটা কোথায়?
भैया इस जगह का नाम क्या है भैया? जगह का नाम क्या है मालूम नहीं हमको भी मालूम नहीं, but view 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 दिखा दे भाई, व्यू सही आ रहा है
यहाँ का नाम क्या है?
দেখো খালি খালি ভিউটা দেখো। ওই এদিকে পেলে
भाई भाई भाई।
সোনপ্রয়াগ থেকে বেরিয়ে এসেছি, এখন রুদ্রপ্রয়াগে আছি, ঠিক আছে? মাঝখানে একটু খাওয়া দাওয়ার জন্য থেমে গেলাম, আর উপর থেকে নিচে নেমেছিলাম ওই নদীটা দেখার জন্য, দেখাও হয়ে গেল। এই দেখো, বাকি নদীটা আমি দেখাচ্ছি তোমাদের একটা ক্লিপ অ্যাড করে। চা চলে এসছে আমাদের কাছে, বর্তমান এখানে চাটা খাবো আর এখান থেকে বেরিয়ে যাবো। দেখো ভিউটা দেখো, রাতে পাহাড়টা কেমন লাগে দেখো খালি। এগুলো যত সাদা সাদা দেখতে পাচ্ছ ওগুলো সব রাস্তা, ল্যাম্প পোস্ট দেওয়া আছে, দেখো দারুণ লাগছে, দারুণ। জানি না ক্যামেরায় কীরকম মনে হচ্ছে, কিন্তু সত্যিই দারুণ লাগছে রিয়েলে দেখলে।
ভাই এক্ষুনি আমরা সোনপ্রয়াগ থেকে হরিদ্বারে পৌঁছালাম, ঠিক আছে?
এলাম সোনপ্রয়াগ থেকে হরিদ্বার এলাম আপাতত।
রুমে এসে রুম দেখার দরকার নেই, আগে ভিউটা চেক করো।
আমি
কারুর কাছে কিছু ব্যাগটা কিছু খোলা হয়নি, সেইভাবেই আছে, ঠিক আছে? দেখো খালি ভিউটা চেক করো। এই হচ্ছে রুমের ব্যালকনি, এই হচ্ছে পরিস্থিতি। কোনো কারুর কাছে ব্যাগটা কিছু নামেনি, আগে ভিউ।
আমার ট্রলি বাইরে।
আচ্ছা আচ্ছা, কোনো চাপ নেই ভাই। অসাম, মন ভরে গেল, মন ভরে গেল। আজকে খাওয়া দাওয়া গেল
একদম
ভাই।
মন মানে মন যে কেউ দেখলে মন, দিনের বেলা তো সেই ভিউ হবে ভাই, দিনের বেলা সেই।
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা, কালকে তো সেই হবে। ওই কটা বাজে, কটা রে মনটা দেখি?
বাজে এখন সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
হ্যাঁ, এগারোটা ছাব্বিশ এই নামলাম। ওয়াও। যাই হোক, আজকে অনেক ধকল গেছে, ঠিক আছে?
সেদিকে বিচটা আরো সেরা লাগছে বেশ, দেখ। আর সেদিকে বিচ
হ্যাঁ, ওখানে যাবো, কালকে যাবো। আজকে অনেক ধকল গেছে, ঠিক আছে? কালকে ভিডিওতে আসছি। আর ব্যাগ রাখা ভাই, এই ভিউ দেখলে ব্যাগ রাখা ভুলে যেতে হবে।
ভিউ সলিড আছে, টপ ক্লাস ভিউ।
গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আজকে বাড়ি ফেরার দিন। কালকে রাতে এসেছিলাম, এই হোটেলে থেকেছিলাম আমরা, ঠিক আছে? আমি দেখাচ্ছি হোটেলটা খুবই সুন্দর। বর্তমানে এই চা খাওয়ার জন্য একটু যাওয়া, পায়ের অবস্থা খারাপ, হাঁটা যাচ্ছে না ভাই।
না আর না, রাহুলের চার পাঁচ ছটা নিয়ে
আটজন আছে যে? আচ্ছা, ওগুলো খাবে না খাবে।
আমার
ঠিক আছে, আয় আয়, রুমটা দেখিয়ে দিই, হোটেলটা দেখিয়ে দিই। হ্যাঁ ভাই লোক, আমরা যে হোটেলটা এসছি, খালি লুকটা দেখো, পুরো একদম বাঙালি লুক, একদম
হ্যাঁ তাই লুক ভিউ দেখো, ভিউ
পুরো বাঙালি বাঙালি লুক। ওই ভাই, এখানে একটা ফটো তুললে দারুণ আসবে। চল আসার সময় তুলবো। দারুণ দারুণ। ওই ভাই, ওই এ ভিউটা চেক করিস নি তো? আয় না,
চাটা ঠান্ডা যাবে, চাটা খাইতে
चाय को ठंडा होने दो यार, क्या दिक्कत है।
ওয়াও, ভিউটা এবার দেখো, ওয়াও what are nice. আমরাও এখানে চান করবো একটু পরে, দিলে মন্দিরে যাব দর্শনে, যতটা পারি ব্লগে দেখাবো। ওয়াও, কালকে রাতে তোমাদের বলেছিলাম না যে রাতে ব্যাগ নামানো হয়নি, এত মানে দেখেই ফিরা, ঠিক আছে, এই কারণে ব্যাগটা আগে নামানোর দরকার নেই, আগে ভিউ দেখো। যাই হোক চলো এবার নিচে নামাই, আমাদের রুমটা দেখাচ্ছি। এই দেখো এখানে একটা ছোটখাটো মঞ্চের মতো আছে। ওয়াও, একদম ট্রেডিশনাল।
হ্যাঁ ডার্লিং, কি রে কি রে?
এখন চা খাওয়া চলছে। আকাশ দা, তোমার এই খালি গায়ে ব্লগটা কিন্তু আপলোড হবে।
ভাই না ভাই, বিশ্বাস করবেন না, আপনি আমার ইজ্জত না এরকম।
এই দেখো ভিউটা চেক করো, ওয়াও দারুন দারুন দারুন, অসাম। সব চান করছে। এখানে কালকে রাতে দাঁড়িয়েছিলাম, তোমাদের বললাম না, এসেই দাঁড়িয়েছিলাম। আর কালকে রাতে এত ঠান্ডা বাতাস, দারুণ লাগছিল।
এই গঙ্গা এই আরতি
এইমাত্র হরিদ্বারে আছি, আজকে রাতে ট্রেন আছে, বাড়ি ফিরবো হরিদ্বার থেকে কলকাতা। খাওয়া দাওয়া শেষ করে এখানে হরিদ্বারে মার্কেটে এলাম, একটু শপিং টপিং কিছু করার আছে সবারই।
মানে গাইছে গঙ্গা জল
এখানে মার্কেটটা দেখো, হরিদ্বারের মার্কেট,
ওই বাঙালি হোটেল, বাঙালি হোটেল খাবার ভালো হয়েছে
অনেক রকমের দোকান। ওয়াও,
টাকা
সেরকম যা খুঁজবে সেরকম আছে।
হরিদ্বার বাবার কত তিন ঘন্টা রাস্তা। হ্যাঁ হ্যাঁ, এটি এটি গঙ্গা আরতি, পূজা হয়নি এটি, এটি আরতি হয়, আরতি দেখো। হ্যাঁ এটি আরতি হয়, গঙ্গা আরতি হয়।
ও এগুলা কি রে?
গোপালের জামা ও সেটা সেটা জামা তো
হাসলা, দারুণ দারুণ জিনিস আছে
ওকে পাইকারি দিলে মোর দোকানে বিক্রি এটা। হ্যাঁ দাও তো।
এখানে। হচ্ছে ওই এরা সবাই গঙ্গা স্নান করছে না ভাই?
হ্যাঁ,
লোক দেখো খালি সব গঙ্গা স্নান করছে।
সব নাড়া টাড়া যে হয় ওইটুকু দেখো।
আহ
হ্যাঁ।
আরে ওগুলা লোক লাড়িয়া ভাষা আছে, আমাদের লাড়িয়া ফাটিয়ে
সবসময় মানে নাম নি কবি কালকে নাম নিত,
আমাদের লাড়িয়া
কালকে আমার কেদারনাথ নাম নি
বাড়া খুলে
হ্যাঁ
কালকে
আমি দেখবো অক্টোবর
ভাই, আমরা আছি এখন এই জায়গায়, আমরা যাব কোথায়? ওইখানে ওই শিব ঠাকুরটার কাছে যাব। এই দেখো, এই বাবার কাছে যাব।
ভাই, সেই সেই চল ভাই সেখানে যাবো ভাই আমি, চল সেখানে ভাই যাবো। আর
ভিউটা দেখো খালি,
আয় বড় জীবন দেখা যাচ্ছে।
ওয়াও।
চারিদিকে শুধু ওয়াও না, চারিদিকে শুধু ওয়াও না।
এটা কি হরিদ্বারের ক্লক টাওয়ার ভাই?
ইয়েস ইয়েস,
ভাই জায়গাটা খালি দেখো, দারুন দারুন। এখানে মন্দিরটা বোধহয় রিপেয়ারিং। বাবার কাছে যাবো ইয়ার, চলে চলে। রোহন হারিয়ে গেছে, রোহন হারিয়ে গেছে।
হারিয়ে গেছে। কি করে সে আর কাকা তার দুজন, সে সত্যি তার দুজনে ভালোবাসা, তার দুজনকে বিয়ে করি রে ভাই।
ওরা ওরা জার্মান শেফার্ড নিয়ে ব্যস্ত।
ওরা জান এবার নিয়ে ব্যস্ত আছে এখন।
দুজন দুজনের মারছে পিছনে।
দেখো রাস্তায় আস্তে আস্তে কত বন্ধুর সঙ্গে দেখা হলো ভাই। এ তো বন্ধু তো ভাই, তেরা তেরা দোস্ত হ্যাঁ।
তোর বন্ধু হাতে লাল পাশা দেখ, তোর আর তার পাশে
এ দিগন্ত কি বলছে শোন, কি বলছে শোন তোকে।
ভাই সত্যি কথা বলতে
পুরো টিম যাচ্ছে, আর্মি অ্যাটাক হবে। ওপাশ থেকে কি জানি কি জন্য চলে এলো। এই দেখো ওপাশ দিয়ে আসছে, দেখো,
হ্যাঁ
এই দেখো,
কে? আরে ভাই সেদিন আমি পুরা জেগে আছি আমি।
এই দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ আবে ইয়ার তো আমার ফাইনালি ভাই অনেক দূর থেকে এই রোদে হেঁটে হেঁটে আসার পর একটা ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো। অনেক দূর থেকে ফলো করে করে আসছি। দেখবে এটা কি জিনিসটা, দেখবে কি মন ছুঁয়ে দেওয়ার মতো জিনিস। মহাদেব, এই দেখো
दोनों ले ले, एक तू ले ले और एक साथ में एक ही एक ही हुआ।
এই দেখো হর হর মহাদেব।
এ ভাসিব।
এইমাত্র গঙ্গা আরতি শেষ হলো, আমরা এসেছিলাম দেখতে। দেখো এখানে সিচুয়েশন, মন্দির ঠাকুর ভর্তি, পুরো যেন স্বর্গ, পুরো একদম পুরো স্বর্গ। মন্দির ঠাকুর ভর্তি, এক একটা মন্দির সবগুলায় এক একটা মন্দির এক একটা ঠাকুর, ভর্তি ঠাকুর এখানে।